আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভিডিওর শুরুতে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ point, Motijheel area, culvert road. সবকিছু শুনশান নীরবতা একবারে। আসলে এমন অবস্থাটা শহরে বছরের অন্য কোনো সময় দেখা যায় না, শুধুমাত্র ঈদে। এখানে একটা সেলুন দোকান খোলা আছে, আর আশপাশের সব কিছুই বন্ধ। বিশেষত রাস্তায় এমন একবারে নীরব যে পরিবেশ, এটা অন্য কোনো সময় দেখা যায় না। আমি দীর্ঘদিন কোনো ধরনের ভিডিও ব্লগ আপনাদের সামনে করিনি, কিছু ব্যস্ততার মধ্যে সময় ছিল, তো ব্যস্ততার নিরিখে সেই সমস্ত ব্লগ বা ভিডিওগুলো করা সম্ভব হয়নি। একটু আগে ছোট্ট একটা ঘটনা ঘটে গিয়েছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে ঢাকা শহর বা যে কোনো শহরে, স্পেশালি ঢাকা শহর, ঈদের বন্ধে, আমরা এখন কোরবানির ঈদের বন্ধ থেকে, অর্থাৎ সতেরো তারিখ কোরবানি হয়েছে, আজ হচ্ছে বাইশ তারিখ। তো শহর অফিস খুলেছে মেবি আঠারো উনিশ তারিখ থেকে, উনিশ বিশ দুই দিন খোলা ছিল, আবার শুক্র শনি বন্ধ, কাল থেকে খুলবে, আজকে শনিবার। তো এই উইক ফুল লেগে যাবে ঢাকা শহর কমপ্লিট হতে, মানে তার পরিপূর্ণতা আগের মতো ফিরিয়ে পেতে এই উইক পুরাই লেগে যাবে। যে ঘটনার কথা বলবো বলে ভাবছে বলছিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে আমি বাসা থেকে বেরোচ্ছিলাম অফিসের উদ্দেশ্যে। এর মধ্যে একজন, অর্থাৎ সে ভিক্ষুকের মতোই ছিল, একদম ভিক্ষুকই বলা চলে। সে আমাকে বলল, আমাকে কয়টা টাকা দেন। তো স্বাভাবিক টাকা চাইতেই পারে, এবং চাইলে যে যা সামর্থ্য অনুযায়ী দিবে। পরে আমার কেন জানি তাকে সন্দেহ হলো এবং তার মধ্যে অন্য কিছু দেখতে পেয়েছে, অর্থাৎ সে ভিক্ষুক নয়, সে হচ্ছে বলা চলে মানুষকে ট্র্যাপে ফেলে। আপনি তার কাছে কিছু দিতে যাবেন, সে এমন কিছু স্প্রে করবে আপনি অজ্ঞান হয়ে যাবেন, আপনার সাথে মোবাইল ফোন, মানি ব্যাগ, আরও যা যা আপনার যে গুরুত্বপূর্ণ যা যা আছে সব কিছু নিয়ে নেবে। তো এমনটা কি সবসময় হয় না? এই ঈদের বন্ধে সব কিছু যখন এরকম রাস্তাঘাট ফাঁকা, ভুতুড়ে অবস্থা, আপনি চিৎকার করে কোনো হেল্প পাবেন না তখন। তো স্পেশালি ঈদের বন্ধে সন্ধ্যার পরে এটা আরও বেশি নীরব হয়ে যায় এবং আরও বেশি ভুতুড়েকর অবস্থা সৃষ্টি হয়। তো এটাই হলো সমস্যা, যখন ঈদে আমরা সবাই বন্ধে ঢাকা ছেড়ে যাই গ্রামের দিকে নারীর টানে, তখনই এই প্রবলেমগুলো বেশি হয়। মানুষ খুব একটা থাকে না, কিন্তু যারা থাকে তাদের মধ্যে খুবই সচেতন থাকতে হয় এবং তাদের মধ্যে কেউ কেউ এ ধরনের পেশা বেছে নেন, স্পেশালি হাইজ্যাকার যারা আছে, হাইজ্যাকার বা আদার্স অন্যান্য যারা ফাঁদে ফেলতে চায় মানুষকে, তারা খুবই সরব থাকে। তো এদিকটা মোটামুটি কিছুটা জনাকীর্ণ, আর ওদিকটা একবারই ফাঁকা। মতিঝিল এরিয়ার মতো একটা রাস্তা বা একটা জায়গা এইভাবে করে ফাঁকা থাকা বা এমন এত ফাঁকা থাকা, সেটা পুরা এদিকে একটু সরগম দেখা যাচ্ছে। এই দিকটা আবার মোটামুটি একটু জনাকীর্ণতা আছে, খাবার দোকানগুলো খুলেছে আস্তে আস্তে, মানুষ কিছুটা ওদিক থেকে এদিকে সরগম। তো কাজেই সবার জন্য একটি মেসেজ থাকবে বা অনুরোধ থাকবে, যারা ঈদে এরকম ঢাকায় চলছেন অত্যন্ত সাবধানতার সাথে চলতে হবে, কারণ সব দিকে যেহেতু ভুতুড়ে করা অবস্থা, মানুষ কম, আস্তে আস্তে আরও যখন ঈদের ছুটিটা শেষ হয়ে যায় তারও তার চার ছয় দিন লেগে যায় ঢাকা শহর তার পূর্ণতা ফিরে পেতে। তো সে পর্যন্ত সবাইকে সচেতন থাকতে হবে। এবং এই ধরনের, আমি তো এক ধরনের কথা বললাম, আরও কত ধরনের এনি কাইন্ডস অফ আপনার ট্র্যাপ এমন থাকতেই পারে যারা এগুলো নিয়ে ঘুরে। কাজে সবাইকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এখন আমি বাইক গেছিল, আমি বাইক গেলে এখন হয় রুগীটা নিয়ে আসবো, আর নাহলে কোথা নিয়ে।